ফান্দে পড়িয়া বগা কান্দে, এই অবস্থা হয়ে গেছে রোহান বাবুর। রোহান বাবু দুইটাই ভীষণ পছন্দের খাবার, সে বুঝতে পারতেছে না কোনটা খাবে। এদিক দিয়ে আমি বাজার থেকে দুইটা আম নিয়ে আসছিলাম। আসলে কি এই বছরে আম খেয়ে একদমই মন ভরে নাই, মনে হইতেছে যে এই বছরে আম খুব কম খেয়ে ফেলছি। আমি পছন্দ করি আম, রূপালি আমটা। এই দুইটা আম নিয়ে আসলাম, একদম ঠকে গেছি আম দুইটা আনার পরে। এদিকে মা ছেলে সুন্দর করে বসে একসাথে খাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আবার একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আশা করি সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে মা ছেলে আমরা সুন্দর করে খাচ্ছি, ছেলে নিচে নিচে বসে খাচ্ছে আর আমি সোফায় বসে খাচ্ছি। আর এদিক দিয়ে নাটক দেখতেছিলাম। আসলে কি ফ্যামিলিতে লোক সংখ্যা একদম কম, ও আর আমি, ও আছে বলে আমি এখনও বেঁচে আছি। সবাই দোয়া করবেন আমার কলিজার টুকরার জন্য, আমার কলিজার টুকরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তার উপর রহমত এবং শান্তি নাজিল করে। আর এবার রোহান খুব বিপদে পড়ে গেছিলো, কারণ রাতের বেলা খাবার যখন আনতে গেছিলাম, আমরা রাতে রান্না করি নাই, ঢাকা জার্নি করে আসছি, এই জার্নি অবস্থায় রান্নাবান্না বাদ দিয়ে দিছিলাম। তো আসার পথে খাবার নিয়ে আসছি, তাকে বলছি যে তুমি বার্গার খাবা না কাচ্চি খাবা, সে বলছে বার্গার খাবে, আর আমি বলছি যে কাচ্চি খাবো। তাই দুই ধরনের দুইটা খাবার নিয়ে আসছি। বাসায় আনার পরে সে বুঝতে পারতেছে না সে বার্গার খাবে না কাচ্চি খাবে, কারণ দুইটাই ওর ভীষণ পছন্দের খাবার, লোভনীয় খাবার। যাই হোক, পরিশেষে সে ডিসিশন নিছে সে বার্গার খাবে আর আমি কাচ্চি খাবো। যেহেতু আমি মা, আমি কি পারবো তাকে ছাড়া কাচ্চি খেতে? কাচ্চির আলুটা কিন্তু অর্ধেকটা ওর জন্য রেখে দিছি, আর কিছু পরিমাণ কাচ্চিও রেখে দিছি, আর একটু মাংসও রেখে দিছি। ও কিন্তু পরিপূর্ণভাবে একটা বার্গার খেলে আর কিছু খায় না, আর কিছু লাগে না। তারপরেও ছেলে আমার বার্গার পছন্দ করে, কাচ্চি পছন্দ করে। আমি অবশেষে ভিডিও শেষে আমি ভিডিওটা এত লং করি নাই, কেটে দিছি এডিটের সময়। আমি ওই পরিশেষে ওর জন্য কাচ্চি, আলু আর মাংস রেখেছিলাম, সেটাও ও খেয়েছে। সে অনেক ভীষণ খুশি হয়েছে যে আম্মু তুমি আমাকে কাচ্চি দিছো না। আমি বললাম বাবা যে কোনো একটা জিনিস খেলে শেয়ার করে খাইতে হয় সবার সাথে, তাইলে কিন্তু খাবারে অনেক মজা পাওয়া যায়। সে বলতেছে আমি তো তোমাকে বার্গার দিইনি, তুমি কেন আমাকে কাচ্চি দিছো? আমাকে তুমি বড় হও বুঝতে পারবা, তখন অবশ্যই দিবা, কিন্তু কোনো কিছু খেলে সবার সাথে শেয়ার করে খেলে সেই খাবারটার অনেক মজা হয়। তোমাকে যদি কাচ্চিটা না দিতাম তাহলে তো বাবা আমি শান্তি পাইতাম না, আমার মনের মধ্যে কিন্তু কিন্তু লাগতো। ও ভিডিও শেষে না, ভিডিওটা ছিল, বাচ্চাকে কাচ্চিও দিছি, ও আলুও দিছি, মাংসও দিছি। যাই হোক, আমরা মা ছেলে খুব সুন্দর করে সুন্দর পরিবেশে রাতের খাবারটা শেষ করে নিলাম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।